দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট বাজার সহ ৭টি হাট বাজারে এক বছরের জন্য ইজারা প্রদান করেছেন হাট বাজার দরপত্র মূল্যায়ন কমিটি। উপজেলার রানীগঞ্জ হাট বাজারের মোহাম্মদ হাফিজুর রহমানকে এক বছরের জন্য ইজারা প্রদান করেছেন হাট বাজার মূল্যায়ন কমিটি। তাকে সর্বোচ্চ দরদাতা হিসেবে ৭ কোটি ১১ লক্ষ টাকায় ভ্যাট ও আয়কর ব্যতীত রানীগঞ্জ হাট বাজার ইজারা দেওয়া হয়। দ্বিতীয় দরদাতা হিসেবে ছিলেন রুহুল আমিন। তার দাখিলকৃত দর ছিল ৬ কোটি ৫২ লক্ষ টাকা। এছাড়াও দাখিলকৃত দরদাতাদের মধ্যে থেকে যাচাই বাছাই মূল্যায়ন কমিটি সর্বোচ্চ দরদাতা হিসেবে হরিপাড়া হাট বাজারে মোহাম্মদ আব্দুল আমিন, বলাহার হাট বাজারে মোহাম্মদ ওবায়দুল হক, গোপালপুর হাট বাজারে মোহাম্মদ জুয়েল সরকার, চাঁদপাড়া হাট বাজারে মোহাম্মদ আব্দুল হান্নান, ডুগডুগি হাট বাজারে মোহাম্মদ মোফাজ্জল হোসেন প্রধানকে ও বলগাড়ি হাট বাজারে মোহাম্মদ শামসুল আলমকে নির্বাচিত করেন। আজ মঙ্গলবার বিকেলে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে ৭টি হাট বাজারের দরপত্র যাচাই বাছাই শেষে সর্বোচ্চ দরদাতাদের নির্বাচন করেন হাটবাজার দরপত্র মূল্যায়ন কমিটি। এর আগে বিজ্ঞপ্তি প্রকাশের পর ৭টি হাটবাজারের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে দরপত্র দাখিল করেন দরদাতারা। এর মধ্যে রানীগঞ্জ হাটবাজারের ২৮ জন দরপত্র ক্রয় করলেও নির্দিষ্ট সময়ের মধ্যে ৩ জন দরপত্র দাখিল করেন। এছাড়াও যাচাই বাছাই মূল্যায়ন কমিটি সর্বোচ্চ দরদাতা হিসেবে হরিপাড়া হাট বাজারে মোহাম্মদ আব্দুল আমিন, বলাহার হাট বাজারে মোহাম্মদ ওবায়দুল হক, গোপালপুর হাট বাজারে মোহাম্মদ জুয়েল সরকার, চাঁদপাড়া হাট বাজারে মোহাম্মদ আব্দুল হান্নান, ডুগডুগি হাট বাজারে মোহাম্মদ মুফাজ্জল হোসেন প্রধানকে ও বলগাড়ি হাট বাজারে মোহাম্মদ শামসুল আলমকে নির্বাচিত করা হয়। এ সময় দরপত্র যাচাই বাছাই মূল্যায়ন কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, ঘোড়াঘাট সরকারি কলেজের অধ্যক্ষ SM Monirul Islam, Hakimpur ঘোড়াঘাট সার্কেলের সহকারী পুলিশ সুপার আ.ন.ম. নিয়ামত উল্লাহ, ঘোড়াঘাট থানা ওসি মোহাম্মদ নাজমুল হক, ওসি তদন্ত শহীদুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রফিকুজ্জামান ইসলাম, উপজেলা পল্লী উন্নয়ন officer Mohammad Rezaul Karim, Singra UP chairman Mohammad Sajjad Hossain, সেনাবাহিনীর সিনিয়র ওয়ারেন্ট অফিসার আলহামদু ও তার দলসহ অনেকেই উপস্থিত ছিলেন। ২৪ ঘন্টা ঘোড়াঘাট। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদন, ঘোড়াঘাট, দিনাজপুর।